দর্শক, সবাইকে স্বাগত news16 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আমি রয়েছি রাজীব হোসেন রাজন। আমি এখন রয়েছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার চরধিপুর এলাকাতে। আমি এখন যেখানে রয়েছি এটি একটি ছাগলের খামার। এখানে একজন শৌখিন খামারি কিন্তু ঘরে তুলেছেন বেশ কিছু প্রজাতির ছাগল নিয়ে একটি খামার। আমি কথা বলতে চাব সেই শৌখিন খামারির সঙ্গে এবং তিনি কেন এই খামার ঘরে তুলেছেন, কতটি ছাগল দিয়ে এই খামার ঘরে তুলেছেন এবং তার ভবিষ্যৎ প্ল্যান কি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই, ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহাদুল ইসলাম।
ইসলাম। আপনি এখানে কতটি প্রজাতির ছাগল খামার, মানে এই খামার আপনার কতটি প্রজাতির ছাগল রয়েছে?
আছে? আছে ভাই 3-4 পদের, মানে সবই মিশ্রণ মিশ্রিত। তো আমরা তো আর ভাই 100% পালি না, মিথ্যা কথা বলবো না, যা আছে আমি তাই নিয়ে বলবো, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, এই যে এই ছাগলটির নাম কি ভাই?
এটা বললে ভাই হরিয়ানা ক্রস, কিন্তু আমি 100% হরিয়ানা বলবো না। আপনারা এই দেখেন, এই যে দেখা যায়, দেন হরিয়ানা ক্রস, এই ছাগলটা অনেক বড় ভাই, দেখেন উচ্চতা এর বড়। এই যে এর দুটা বাচ্চা আছে, এই একটা বরকির বাচ্চা আর এই যে একটা আর বাচ্চা, এই দুইটা আর বাচ্চা দেখেন 100% হরিয়ানায়। দেন কানগুলো দেখেন, সবগুলো দেখেন। এই যে বাচ্চা একটা দেখেন, এটা হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা হরিয়ানা কান।
কানগুলো তো খুব বড় বড় নাকি?
এই যে দেখেন কানের বাসগুলো সব সামনে দিকে। এই যে একটা, এটা হলো খাসির বাচ্চা, এটা তোলানো হয় না এখনো।
আপনার এই ছাগলটির ওয়েট আছে কত কেজি?
আর ভাই এগুলো ওয়েট তো আমি বলতে পারবো না আনুমানিক, তবে আশা করি যে মিনিমাম 50-এর উপরে হইব, নিচে না।
আপনার এক একটা ছাগল থেকে বছরে কয়টা বাচ্চা দেয়?
এই যে এগুলা ভাই এইটা দুটা বাচ্চা দিছে, এইটা দুটা বাচ্চা দিছে। আবার দেখা গেছে 2 মাস 1 মাস বা 3 মাস পর ওটাকে হিটে আসে, আবার 4 মাসের পরও হিটে আসে, এরকম আছে। মিথ্যা কথা বলে লাভ নেই তো ভাই।
এই ছাগলটার, আপনার এই ছাগলটার বয়স কত?
এই ছাগলটা আমার এই জায়গায় 2 বিয়ান দিছে।
আপনি কি এই ছাগলটা কি বিক্রি করতে চান কিনা?
হ্যাঁ, আমি এই ছাগলগুলো সবই বিক্রি করবো, আমি আস্তে আস্তে সব দেখাই, এগুলো সব বিক্রি করে দেবো।
মানে এই ছাগলটা আপনি কত টাকা দামে বিক্রি করতে চান?
এখন আমি আপাতত দাম বলবো না, যে নেওয়ার ইচ্ছুক আমি ইচ্ছা ইনশাল্লাহ কমে বিক্রি করে দেবো।
তারপরে একটু দাম বলেন, তারপর দাম বলেন, এরপর আপনার এখান থেকে দামাদামির একটা সুযোগও আছে, তাই নাকি?
হ্যাঁ, এই এর একটা হরিয়ানা ছাগল কিনতে পারলে ভাই, আমরা তো ইউটিউব দেখি মাঝে মাঝে, নাটোরের কিছু কিছু ভাই খামারি আছে, হ্যাঁ তো দেখি। আমরা হলো প্রান্তিক খামারি ভাই, ছাগলগুলো বিক্রি করে দেবো আমি একটা সমস্যার কারণেই। তবে দাম দাম বলতে চাইছিলাম না, চাইছিলাম যে ফোনে আলাপ করি পরে দাম দাম বলবো, তাহলে যদি আপনার রিকোয়েস্ট করেন তাহলে দাম বলতে হবে।
আচ্ছা, কত টাকা আপনি বিক্রি করবেন এই ছাগলটা? ধরেন
এই ছাগলটার দাম আমি দুটা বাচ্চা সহকারে দাম চাইতেছি 40,000।
40,000।
জি।
মানে এটা কি ফিক্সড না আরো কিছু?
কিছুটা আমি সম্মান করতে পারবো, যদি আপনার কেউ প্রতিবেদন দেখে আমাকে ফোন দিয়ে বলে, তাহলে আমি কিছুটা সম্মান করব।
দর্শক, এই যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি কিন্তু দাম চাওয়া হয়েছে 40,000 টাকা, দুইটি বাচ্চা সহ। যদি আমার ভিডিও দেখে কেউ এই ছাগলটি কিনতে আসেন, তাহলে তাই এই ছাগলটির দাম কিছুটা কমানো হবে, এটা কিন্তু ভাই কিন্তু বলেছেন। ভাই, এই ছাগলটার নাম কি?
এটা হলো মিউতি তোতা ভাই, এটাকে বলে মিউতি তোতা, বাংলাদেশের তো, এ কারণে মিউতি তোতা বলা হয়।
হ্যাঁ, তাই এই ছাগলটার কোনো ইয়ে আছে, বাচ্চা আছে?
আর হ্যাঁ, কোনো হ্যাঁ বাচ্চা আছে, এই যে এটা বাচ্চা, তিনটা বাচ্চা হয়েছিল ভাই।
এটা বাচ্চা কয়টা? তিনটা না?
হ্যাঁ, একটা বাচ্চা অসুস্থ হয়ে মারা গেছে, এই যে দুইটা আছে। এই যে এটা পাঠা রাখছি, দোনোটি পাঠা রাখা হয়েছে, 3.5 মাস বয়স।
হুম
এই যে দেখেন বাচ্চা দুইটা দেখেন, এই যে ও একটু ভালো রয়েছে ভাই, ওই তো একলা ওর মার দুধ খেয়েছে,
হুম হুম। তাই হুম
অনেক আদরে থাকে তো। এই যে দেখেন বাচ্চাটা দেখেন, 3.5 মাস বয়স। আল্লাহ রাখলে।
তাই
হ্যাঁ, এই একটা, আর এই যে আরেকটা, এই যে বাচ্চা আরেকটা।
তাই এটার ওয়েট আছে কত কেজি ভাই?
এটা ওয়েট প্রায় 60 কেজির উপরে হইবো ভাই।
তাই এটা কি বিক্রি করতে চান?
হ্যাঁ, এটা বিক্রি করে দিব।
এটা কয় টাকা করে বিক্রি করবেন এটা আপনার? এটা
বাচ্চা সহকার কেউ যদি নেয়, আমার চাওয়ার দাম 50,
চাওয়া দাম 50। যদি আমাদের এই ভিডিও দেখে কেউ কিনতে আসে তাহলে তা
আরও কমন কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
মানে আর কমাই দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ কমাই দেবো।
দর্শক,
কিন্তু আমার লোক ফোনে যোগাযোগ করলে যদি সব একবার নিতে চায়, তা আমি অনেকটাই কমাই দেবো, ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
যদি কেউ এই ছাগলগুলো যদি সবাই কেউ যদি একবারে কিনতে চান তাহলে কিন্তু ছাগলের দামগুলো অনেক অনেক দাম কমিয়ে দিবেন। কিন্তু দর্শক, তিনি যে ছাগলটি বিক্রি করতে চান তিনি ব্যক্তিগত সমস্যার কারণে এই ছাগলগুলো ওনার যে শখের যেই ছাগলের খামারটি, সেই ছাগলের খামারগুলো উনি ছাগল বিক্রি করে দিতে চাচ্ছেন। যেহেতু এটি একটি বাড়ির ভিতরে পালন করা হয়, তাই বড় আকারে তার পক্ষে পালন করা সম্ভব হয় না। এই ছাগলটার নাম হলো কি ভাই?
এটা 100% তোতা ভাই, এই যে তোতা 100%।
তোতা। এটা কি খাসি না পাঠা?
এটা পাঠা।
না,
যদি কোনো খামারে নিতে চায় তাহলে খামারে নিতে পারে। এগুলা বিটার বানিয়ে দিতে পারবে, এগুলা বিটার আমি আশা করে রাখছিলাম, কিন্তু সমস্যার কারণে আমি বিক্রি করে দিতেছি। এই যে দেখেন, এগুলো মুখে পাঁচ দেখেন, পুরা পাঁচটা দেখেন, কানগুলা দেখেন। এটা 100 তোতা, 100 তোতা।
বিশাল বিশাল কান।
এটার উপরে আমি 100 তোতা।
এর নাম কি 100 তোতা নাকি?
আবার একটা বেলচা মনে করেন সামনে আগানো জিবরা বাইরে থাকে, সেগুলা না, কিন্তু এটা বেলচা তোতা।
বেলচা তোতা।
হ্যাঁ বেলচা পাঁচগুলা দেখেন, এই যে দেখেন, কারণ ওরা আর একটা আছে,
আপনার এই 100 তোতাটা কত টাকা বিক্রি করতে চান?
এটা আমি 30,000 টাকা নেব। হ্যাঁ, যদি কোনো খামারি ভাই নিতে চায়।
30,000 টাকা।
এরা তো একটা বাচ্চা চায় 50,000, 40,000, 70,000।
যদি কোনো খামারি নিতে চায়,
আমি এই ছাগলটা আপনাকে প্রতিবেদন দেখে নেবো একদম 30। এটা কোনো মূলামূলি করতে পারবো না আমার সাথে, একদম ফিক্সড।
মানে এটা দাম 30-এ ফিক্সড না?
হ্যাঁ, এগুলো যারা দেখে এরা বলতে পারবো যেগুলোর দাম কীরকম আছে।
খালি
এই ছাগলটা যদি কেউ নিতে চান, এটির দাম কিন্তু একবারে ফিক্সড করা হয়েছে 30,000 টাকা।
একদম 30।
তাহলে এই ভাই কিন্তু এটি 30,000 টাকায় বিক্রি করতে চান।
এই যে ওর লগে আরেকটা আছে, এই যে তোতা, এটাও তোতা।
এখানে আরও একটি ছাগল রয়েছে, এটার নামও 100 তোতা। এই 100 তোতা এটা কত টাকা বিক্রি করতে চান?
এটা একটু ওটার থেকে একটু কম বেশি বিক্রি করবো।
কত টাকার মতো?
ওটা বলছি কত?
30,000।
30।
হ্যাঁ
তো ওইটার থেকে এটা 5,000 কম দিব।
দর্শক, যদি এই যে পাটা যে ছাগলটি রয়েছে, এটা যদি, এটার নাম 100, এটাও 100 তোতা, যদি এটা কেউ নিতে চান তাহলে এটির দাম তিনি 25,000 টাকা ফিক্সড বলেছেন, 25,000 টাকা উনি বিক্রি করবেন।
এই যে দেখেন ভাই, এগুলা যদি কোনো বেহারি নেয়, হ্যাঁ নিয়ে একটা বাচ্চা বিক্রি করে প্রায় 40,000 50,000 টাকা বিক্রি করে। আমরা প্রান্তিক খামারি ভাই, এটাগুলো আমার যদি কমও দিই, যদি খামারি নিতে চায় তাহলে আরও ভালো ভাই, কারণ খামারিরা নিলে এটা পালবো, দেখতে পারুম, বা হ্যাঁ লগে যোগাযোগ করলে দেখতে পারুম আমি, যেভাবে হোক আমার জিনিসটা একটু থাকলে আমার ভালো লাগে দেখতে।
আপনি এই ছাগল কাদের কাছে বিক্রি করতেন? কোনো খামারের কাছে?
আর ব্যবসায়ীরা নিলে দেখা গেছে হাটে বিক্রি করে বা কোথাও নিয়ে জবাই করে ফেলায়। আর এগুলো মনে করেন একটা বিটার হবে, সেই বিটার। এই যে দেখেন, এটা আমার খামারের বাচ্চা, এই দোনোটা, এটাও 100 তোতা। দেখেন মুখের পাঁচটা দেখেন। এগুলো একটা বাচ্চা যদি কোনো বেহারি টানতে চান তাহলে মিনিমাম 40,000 টাকা বলবো, মিনিমাম 40,000 টাকা বলবো, কিন্তু আমি কমে দিয়ে দিব।
আপনার, হ্যাঁ, আমরা তো অনেকগুলো দেখেছি।
এই যে একটা বরকি, হ্যাঁ এই যে একটা বরকি
এটা বরকি নাকি? এটা কি এখনো পর্যন্ত এতে বাচ্চা দিছে?
ভাই, এটা বাচ্চা দিছিল, এটা বাচ্চাটা মারা গেছে প্রায়, না হবে এক সপ্তাহ আগে বাচ্চাটা মারা গেছে।
এটা কি এখনো পর্যন্ত এখানে আর কোনো বাচ্চা নাই? এর আগে পরে বাচ্চা দিছিল না এই প্রথম?
না, এই প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, অনেক বড় মনে হচ্ছে, অনেক বড় এটা করে।
হ্যাঁ দেখেন ওর মুখটা দেখেন, গর্জেসটা দেখেন কত সুন্দর দেখেন মুখটা।
তাই এটা আপনি কত টাকা বিক্রি করতে চান? আর এই ছাগলটার জাত, এটা জাত কি?
এটা কোরস ভাই, তোতার কোরস,
এটা এই ছাগলটার নাম কি ভাই?
এটাও তোতার কোরস ভাই। ওর একটা বাচ্চা আছে, এই যে।
এটা তো তোরা করো, এটা হলো
হ্যাঁ এটা এটার বাচ্চা না, এটা আবার অন্যটার। ওই যে ওর মা বাচ্চাটা দুধ খাচ্ছে, এই যে দেখেন তোর মাটা দেখছে, এই যে কানগুলা দেখেন কত বড় কোরস।
বিশাল বিশাল কান, বিশাল বিশাল কান।
এটা তোতার কোরস ভাই।
তাই এটা কত টাকা বিক্রি করতে চান?
এই যে এটা লাগে, এটা বাচ্চা আছে,
বাচ্চার সহ এটা কত টাকা বিক্রি করতে চাচ্ছেন? এটা
বাচ্চা সহকারে এটার দাম চাইছি 30,000, কিন্তু আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, যদি কেউ এই ভিডিও দেখে আসে তাহলে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে। এই যে বাচ্চাটা দেখেন, ওর বাচ্চা এটা।
এই যে ছাগলটি, এটি আপনার, এই ছাগলটার নাম কি? এটা তো মনে হয় মার্শাল্লাহ অনেক বড়, মানে খুবই তো বড় মনে হচ্ছে, এটা খুবই বড় মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটা তোতার কোরস। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় ছাগল, তোতার কোরস।
হ্যাঁ, তোতা ক্রস, এটা কি?
হ্যাঁ এটা বাচ্চা দিছিল, বাচ্চা বিক্রি করে লিছি, এটা বরকি, কিন্তু পরে হিটে ছিল, এক হিট বন্ধ দিছি, দেই নেই।
আচ্ছা, এটা ওয়েট আছে কত কেজি?
এটাও এটা ভাই আনুমানিক তো বলতে পারব না আমি, এটা হয়তো বা কত 50-এর কাছাকাছি হবে ইনশাল্লাহ, 50-এর উপরে ছাড়া নিচে না।
তাই এটা আপনি বিক্রি করতে চান কত টাকায়?
এটা আমি বিক্রি করতে চাই, তাও দাম আমার 30, সুযোগ আছে, কমানোর সুযোগ আছে।
30। তারপর তো অন্তত দেখেন এত বড় একটা ছাগল, ওয়েট কিন্তু 50 কেজি হবে, কিন্তু ভাই কিন্তু এটা দাম অনেক কম বলে দিয়েছে, 30,000 টাকা বলছে, কিন্তু এটা 50,000, 50 কেজি,
ভাই বেচার জন্য আমরা এগুলো খামারে ভাই, আমি বেচার জন্য খামাখা একটা জিনিস ধরে জোড়া রেট বাড়ামু, ওগুলো আমাদের অভ্যাস নাই। আমি বেচমু, বেচার মতো দাম বলছি। তারপরও আপনাদের চ্যানেল দেখে যদি কেউ আমার ফোন দেয় আমি কিছুটা কমাই দেবো, এইটু
এটা দাম কমাই দিবেন।
হ্যাঁ কমাই দেবো ইনশাল্লাহ। দেখেন ছাগলটা দেখেন, পছন্দ হলে দেখেন, ফোন দিয়েন,
যদি কারো পছন্দ হয় আমরা ইনবক্সের নাম্বার, যে নাম্বারটি দিয়ে দেবো মাহমুদুল ভাই, তার ওই নাম্বার দেখে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করবেন।
এবং যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিও দেখে এই ছাগল নিতে আসবেন, মাহমুদুল ভাই বলেছেন, তাহলে কিছুটা দাম কমানোর সুযোগ রয়েছে। আমরা আরও কিছু
এই যে দেখেন,
ছাগলের কাছে যেতে চাই, আরও কয়েকটা ছাগলের।
এই যে তিনটা বকি, ওরা দুইজন বোন,
হ্যাঁ, আরো জন কি?
ওরা দুইজন বোন,
হ্যাঁ,
এই যে ওরা দুই বোন, হ্যাঁ ওরা দুই বোন, হ্যাঁ।
দুই বোন, ওরা দুই বোন না?
এই যে দেখেন করস এইটা, হ্যাঁ এই দুটো করস, এইটা তোতার করস ছিল, হ্যাঁ এই দোনোটা তোতার করস ছিল।
অগ অগ এটাও কি ক্রস? এটা কি ক্রস? এটা তো তোর ক্রস না দুইটা। এই দুইটা বিক্রি মানে এক একটা বিক্রি করতে কত টাকা করে?
এই দুইটা আমার এক জোড়া, কেউ যদি নেয় ফিক্সড 25,000 টাকা দুইটা, হ্যাঁ কোনো কমাকমি নেই, কোনো মূলামূলি নেই, ডাইরেক্ট ফিক্সড
দুই মানে দুইটা, দুইটা 25,000।
25,000। দেন গেছে গা। পাঁচটা দেখেন মুখের, দেখছেন ক্রস ভাই, এ তো আর আমরা 100% বলি না।
কত? হ্যাঁ
আর এই যে দেখেন একটা আছে ক্রস, এটাও কিন্তু ক্রস, ওর মুখের ব্যান্ডটা দেখেন, এটা তো তার ক্রস, সবটি ক্রস, কোনোটা পার্সেন্ট বেশি ভালো আসে, কোনোটা একটু পার্সেন্ট কম আসে।
হ্যাঁ, এটার নাম কি? এটা তো তার ক্রস।
এই যে দেখেন এটা পার্সেন্ট কত ভালো হয়েছে, এটা ওই আমার বড়টার বাচ্চা, ওর পেটে ছিল।
মানে এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা চাওয়া দাম 20,000, কিন্তু আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
এই তিনটা এক সেট, হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ, মানে এইটার পেটে থেকে এই দুটা বাচ্চা হয়েছে, পরে আর দুইবার বীজ দেওয়া হয়েছিল, কিন্তু আর বীজ নষ্ট হয়ে যায়, দুইবার নষ্ট হয়েছে, পরে আর দেখে নেই, দেই নেই।
এই তিনটা এক সেট নাকি? মানে এই তিনটা একসঙ্গে বিক্রি করবেন, যে যে নেয় মানে এই তিনটা একসঙ্গে নিবে। আচ্ছা,
কিন্তু এখন কুরবানির সময় বেশি আলানি চিন্তা ভাবনা করছি ওরা আটে যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তো নিতে পারে, কিন্তু আমি এটা কোনো গ্যারান্টি দিব না যে বাচ্চা থাকবো কি না।
মানে আচ্ছা, এই তিনটা যদি কেউ নেয় তাহলে কুরবানির জন্য নিতে পারে, মানে তারা এই কুরবানির জন্য একটা প্রস্তুত আছে।
হ্যাঁ কুরবানির জন্য নিতে পারে, হ্যাঁ এই তিনটা নিতে পারে, কিন্তু তত বড় না তো ভাই, এগুলা মোটামুটি।
মানে এই তিনটা নিলে আপনার কয় টাকা বিক্রি করবেন তিনটা একসঙ্গে?
তিনটা কেউ যদি একবারে নেয়, একবার ফিক্সড 40,000 টাকা দিব।
তিনটা?
তিনটা।
আর একটা?
এ তিনটা, আর একটা নিতে গেল ভাই, এটা আমি কয় টাকা বলবো কোন? ওই তো ওর মায় মোটামুটি তো ওই একটু বড়।
মানে আপনার যে
তারপরে যদি এটা নেয় আমি 20,000 টাকা চাইছি, কিন্তু কিছুটা কম রাখা যাবে।
আর তিনটা একসঙ্গে নিলে 40,000 টাকা।
40,000 টাকা ফিক্সড। এই যে দেখেন আর একটা আমার খোরা ছাগল আছে, এই যে খোরা দেখেন, এটা আমি বিক্রি করবো না, এটা আমার খামারে থাকবে, সব তো বিক্রি করবো না, এই একটা আমি রাখা দেবো।
মানে এটা আপনি
ওই বাচ্চাটা লে তো, ওই বাচ্চাটা না, হ্যাঁ না, ওই খোরা হাটে অনেকে বলবো যে দূষিত, এই কারণে আমি এটা বিক্রি করবো না, এটা আমার খামারে থাকবো।
এটা আপনি রেখে দেবেন, এটা বিক্রি করবেন না। মানে এটা মানে খোরা দেখে আপনার খামারে রেখে দেবেন।
হ্যাঁ, এটা আমি আমার লক্ষ্মী হিসাবে ওরে রেখে দেবো, খামার একবারে খালি করবো না, কিন্তু একটা রাখুন।
ও,
কিন্তু ওর একটা বাচ্চা আছে, দেখেন বাচ্চাটা,
আপনার প্রথম শুরুর ছাগল কোনটা এখানে?
এই যে ওইটাই।
মানে এইটাই আপনার শুরু, মানে এইটা দিয়ে আপনি শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা বেটা আল্লাহ কি বাচ্চা দিছে, পার্সেন্টটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা দেখতে।
দেখছেন? কিন্তু এটাও বেশি বেচুম না, এটাও বেচুম না, হ্যাঁ এটা আমি রেখে দেবো।
মানে এটা রেখে দিবেন।
সর্বশেষ ভাই আমার একটা বড় বিটার আছে,
আমরা এখানে আরও একটি একটা বিটার ছাগল দেখা যাচ্ছে নাকি?
বিটার, হয় এটা আমার খামারে বিটার
হ্যাঁ,
এই যে দেখেন, অনেক গুঁতো দেয় ভাই, দেখেন।
ও হ্যাঁ, এটা তো গুঁতো দেয় ভাই, যে গুঁতো মারছে আমারে।
হ্যাঁ, এটা হাইট হবো ভাই 36-এর উপরে, এটা হাইট আছে 36-এর উপরে।
হ্যাঁ,
আপনার একজনের প্রতিবেদন দেয় হলো পাতা পাতা টানায়, আমি পাতায় দিই না। এই যে গলার ঝুলটা দেখেন, আর দেখেন এই যে কানগুলা দেখেন কত বড়।
বড় বড় কান,
এই যে গলার কম্বলটা দেখেন, গরুর মতন, গরুর মতন শাহিওয়াল কয় কি, দেখেন।
হ্যাঁ অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, তা এটা আপনি কতটা বিক্রি করতে চাচ্ছেন?
এটা আলোচনার সুযোগে ভাই, আলোচনা সাপেক্ষে দিব, এটা দাম বলবেন না, না
মানে এটা এখন দাম বলতে পারবেন না মাহমুদুল ভাই, কিন্তু এটা এখন দাম বলতেছে না। যদি কেউ এটা নিতে চান তাহলে আলোচনার সাপেক্ষে কিন্তু তিনি নিতে পারবেন।
আলোচনা এই ছাগলটা নিতে পারবো।
শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার চরদিপুর এলাকাতে যে ছাগলের খামারটি রয়েছে, এই ছাগলের খামারগুলোর সব প্রায় ছাগলগুলো কিন্তু বিক্রি করে দেবেন মাহমুদুল ভাই। তিনি তার ব্যক্তিগত সমস্যার কারণে এই ছাগলগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন। যদি কেউ এই ছাগলগুলো কিনতে চান তার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং তিনি তার মোবাইল নাম্বারটি এখন বলে দেন। আপনার মোবাইল নাম্বারটি এখন বলে দেন।
01747404247।
দর্শক, এই যে নাম্বারটি বলছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে তার কাছ থেকে ছাগলগুলো কিনতে পারবেন এবং আমাদের স্ক্রিনে কিন্তু তার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আমরা দিয়ে দিব।